উত্তরপ্রদেশের স্ত্রীর ওপর বর্বর অত্যাচার, ছাদ থেকে উল্টে ঝুলিয়ে মার, প্রশাসন নীরব। বাংলায় এমনটা হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির ভেতরেই বীজ ছড়াচ্ছে কেউ। জন বার্লা দলবদলের পর শুভেন্দুকে ঘুরিয়ে আক্রমণ দিলীপ ঘোষের। ন্যূনতম বল প্রয়োগ, সাত ঘন্টা ধৈর্য ধরেছিল পুলিশ। বিকাশ ভবনে লাঠিচার্জের কারণ জানালেন এডিজি দক্ষিণবঙ্গ। এভারেস্ট জয়ের পরেই দুঃসংবাদ, মৃত্যু রানাঘাটের এভারেস্ট জয়ী পর্বতারোহী সুব্রতর। শুভেন্দুর বিরুদ্ধে বিস্ফোরক জন বার্লার, পাল্টা বড় চাল দিলেন বিরোধী দলনেতা। সময় মাত্র সাত দিন। বাইশে মে পর্যন্ত জেলায় জেলায় প্রবল ঝড় বৃষ্টি। এক সপ্তাহের তুমুল দুর্যোগের আপডেট দিয়ে দিল হাওয়া অফিস। পাকিস্তানকে ঋণ দিয়েছে আইএমএফ, জঙ্গি মাসুদের পরিবারকে টাকা দিচ্ছে পাকিস্তান, বিস্ফোরক রাজনাথ। দু হাজার ছাব্বিশের ভোটের আগেই কি ব্যাপক রদবদলে তৃণমূল, বড় ইঙ্গিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্যকে, অন্তর্বর্তী রায় সুপ্রিম কোর্টের। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। উত্তরপ্রদেশে আইন বলে কিছু আছে? একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটছে, অথচ প্রশাসন যেন ঘুমিয়ে আছে। বরেলির লাথাইতা এলাকায় স্ত্রীর ওপর অমানবিক নির্যাতন চালালো স্বামী। বাড়ির ছাদ থেকে উল্টে ঝুলিয়ে মারধর করল প্রকাশ্য দিবালকে। মহিলার আর্তনাদে কেঁপে উঠল এলাকা। ছুটে এলেন পড়শিরা, শেষমেশ তারাই মহিলাকে উদ্ধার করেন। ছোট সন্তান মায়ের দিকে দৌড়ে এসে অঝরে কাঁদছে। এই দৃশ্য দেখে যে কোনো মানুষের হৃদয় কেঁপে উঠবে, কিন্তু উত্তরপ্রদেশ সরকার নীরব, প্রশাসন যেন অদৃশ্য। একটা ঘটনা নয়, প্রতিদিন কোথাও না কোথাও এই রাজ্যে নারী নির্যাতনের ছবি সামনে আসছে, অথচ মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সরকার যেন চোখ বন্ধ করে আছে। বাংলায় এমনটা হলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতেন, পুলিশ দ্রুত অভিযানে নামত, নির্যাতিতার পাশে দাঁড়াতো প্রশাসন। উত্তরপ্রদেশের বর্তমান পরিস্থিতি দেখলে বোঝা যায় এখানে আইনের শাসন নেই, আছে শুধু ক্ষমতার দম্ভ আর প্রশাসনিক ব্যর্থতা। বাংলায় নারী সুরক্ষার যে নজির রয়েছে তা উত্তরপ্রদেশের সরকার দেখতে পায় না। এই ঘটনা ফের প্রমাণ করে দিল বাংলার থেকে উত্তরপ্রদেশ অনেক পিছিয়ে এবং সেখানে মানুষের জীবন আজ সম্পূর্ণ অনিরাপদ। বঙ্গ বিজেপিতে ফের বড় ধাক্কা। দক্ষ সংগঠকের অভাব আর অভ্যন্তরীণ কোন্দল এমনিতেই দুর্বল করে দিয়েছে রাজ্যের গেরুয়া শিবিরকে, তার উপর আবার বিস্ফোরার মতো দলের এক প্রাক্তন সাংসদের দলবদল। বিজেপি ছেড়ে সদ্য তৃণমূলে যোগ দিয়েছেন জন বার্লা। এই দলবদলকে ঘিরেই নতুন করে তীব্র হচ্ছে দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারীর মতবিরোধ। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, অনেকদিন ধরেই শুনছিলাম বার্লা দল ছাড়বেন, এত বড় নেতা কেন দল ছাড়ছেন সেটা পার্টিকে ভাবা উচিত। তিনি মন্ত্রী ছিলেন, সম্মান পেয়েছিলেন, তার পেছনে অনেক লোক আছে, তার চলে যাওয়া রাজনৈতিকভাবে ক্ষতিকর। যদিও দিলীপ ঘোষ সরাসরি শুভেন্দুর নাম না করলেও তার বক্তব্য ঘিরে প্রশ্ন উঠছে, সেই দিকেই কি ইঙ্গিত? বার্লার দাবি, শুভেন্দু অধিকারী তাকে হাসপাতাল তৈরির মতো প্রকল্পে বাধা দিয়েছেন, অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চা বাগান শ্রমিকদের জন্য অনেক কিছু করেছেন। সেই হতাশা থেকেই তিনি বিজেপি ছেড়েছেন। অন্যদিকে বার্লার দলবদলকে গুরুত্ব দিতে নারাজ শুভেন্দু অধিকারী, বরং তিনি আইনি পদক্ষেপে ব্যস্ত। এমন অবস্থায় দিলীপ শুভেন্দু দ্বন্দ্ব আরও প্রকাশ্যে। সম্প্রতি দিলীপ ঘোষকেও রাজ্য বিজেপির অনুষ্ঠানগুলিতে দেখা যাচ্ছে না, এমনকি কলকাতার তেরঙ্গা যাত্রাতেও তার ডাক পড়েনি। অন্যদিকে জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার হাস্যোজ্জ্বল ছবি ঘিরেও রাজনৈতিক মহলে জল্পনা। সব মিলিয়ে জন বার্লার দল বদলের প্রভাব পড়েছে রাজ্য বিজেপির অন্দরে, আর দিলীপ শুভেন্দুর দ্বন্দ্ব যেন সেই আগুনে ঘি ঢালছে। আপনারা যারা আমাদের কলকাতা পত্রিকা চ্যানেলটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার জেলার নাম জানান। সত্য ও নির্ভরযোগ্য সংবাদ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ফিরে আসছি পরবর্তী খবরে। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ঘিরে ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় বৃহস্পতিবার। চাকরিহারা শিক্ষকদের দফায় দফায় বিক্ষোভে উত্তাল হয় বিকাশ ভবন চত্বর। পরিস্থিতি সামাল দিতেই পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ উঠেছে। বেশ কয়েকজন আন্দোলনকারী গুরুতর জখম হন বলেও অভিযোগ। এই প্রসঙ্গে আজ সাংবাদিক বৈঠক করেন ঘটনার ব্যাখ্যা দিলেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম ও এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। সাংবাদিক বৈঠকে পুলিশের তরফে জানানো হয়, সাত ঘন্টা ধৈর্য ধরেছিল পুলিশ, কিন্তু আন্দোলনকারীরা সরেননি। বিকাশ ভবনের ঘটনা প্রসঙ্গে সুপ্রতিম সরকার এডিজি দক্ষিণবঙ্গ বলেন, যারা আটকে ছিলেন তাদের সুষ্ঠুভাবে বার করে আনা হয়েছে, কেউ জখম হননি সরকারি কর্মচারীরা। একই সঙ্গে পরিস্থিতির ব্যাখ্যা দিয়ে তিনি বলেন, চাকরিহারা আন্দোলনকারীরা দশ দিন ধরে রোটেশন করে শান্তিপূর্ণভাবে অবস্থান করছেন, পুলিশ কোনো হস্তক্ষেপ করেনি। গতকাল তারা ব্যারিকেড ভাঙে, জোর করে গেট ভেঙে বিকাশ ভবন চত্বরে ঢুকে পড়েন। পুলিশের পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে বলা হয়েছিল, পুলিশ সচেতনভাবে কিছু করেনি, পুলিশ ধৈর্য দেখিয়েছে, পুলিশ বল প্রয়োগ করেনি। তারা চাকরি হারিয়েছে, তাই বারবারই পুলিশ তাদের বুঝিয়েছে। আন্দোলনকারীদের পুলিশ বলেছিল এখানে সরকারি কর্মচারীরা বাড়িতে ফিরতে চাইছেন, কিন্তু আন্দোলনকারীরা নিজেদের অবস্থানে অনড় থাকে, যার ফলে ভিতরে অবরুদ্ধ হয়ে পড়েন বহু সরকারি কর্মী। অনেকের বাড়িতে অসুস্থ মা বাচ্চা রয়েছে, তারা বাড়ি ফিরতে চাইছেন। এক তরুণী বাধ্য হয়ে ঝাঁপ দেন, তার পা ভেঙেছে। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, আমরা অনুরোধ করি শান্তিপূর্ণ অবস্থান করুন, যারা আটকে আছেন তাদের ছেড়ে দেয়া হোক, মাইকিং করা হোক সেই মর্মে। কিন্তু আন্দোলনকারীরা তাতে কর্ণপাত করেননি।
বরং যখন আটকে পড়া সরকারি কর্মীদের বার করার কাজ শুরু হয় তখন আক্রমণ আসে। ক্যামেরায় সবটাই ধরা আছে। সাত ঘন্টা ধরে পুলিশের অনুরোধ মানা হয়নি। সাত ঘন্টা পরে এই ধরনের আন্দোলন গণতান্ত্রিক থাকতে পারে না। যখন বার করার কাজ শুরু হলো তখন বোতল ইট ছুড়ে দিল। তারপরই পুলিশের তরফে বল প্রয়োগ করা হয়েছে। আইন এবং অধিকার সকলের জন্য, তাই আইন ও অধিকার সকলের মানা উচিত। সফরের শিখরে পৌঁছেও ফিরে আসা হলো না। বাংলার পর্বতারোহী সুব্রত ঘোষের এভারেস্ট জয়ের পরই নেমে এলো দুঃসংবাদ। তবে এখনও নিশ্চিত নয় তার মৃত্যুর খবর। আর তাই চরম দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে তার পরিবার। নদিয়ার রানাঘাটে পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মাঠের পাড়া বাসিন্দা সুব্রত ঘোষ পেশায় শিক্ষক। তিনি উত্তর চব্বিশ পরগনার বাগদা কাপাসহাটি মিলনবিথি হাই স্কুলে কর্মরত। পর্বতারোহণ ছিল তার দীর্ঘদিনের স্বপ্ন। সেই স্বপ্ন পূরণে তিনি সম্প্রতি অংশ নিয়েছিলেন এভারেস্ট অভিযানে। অভিযানে তার সঙ্গী ছিলেন রানাঘাটেরই আরেক শিক্ষিকা রুম্পা দাস। দশই মে সুব্রত ও রুম্পা নেপালের বেস ক্যাম্প থেকে উপরের ক্যাম্পে উঠে আসেন। দীর্ঘ ও কষ্টসাধ্য যাত্রা শেষে বৃহস্পতিবার তাঁরা পৌঁছান পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে মাউন্ট এভারেস্টের চূড়ায়। কিন্তু সেই গৌরবময় মুহূর্তই যেন কাল হয়ে দাঁড়ালো সুব্রত ঘোষের জন্য। পর্বত জয়ের সাফল্য ছায়াচ্ছন্ন করে দিল এক দুঃসংবাদ। জানা যাচ্ছে, দীর্ঘ সময় পর শীর্ষে পৌঁছানোর কারণে সুব্রতর শরীর প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। তার অক্সিজেন সিলিন্ডারও শেষ হয়ে যায়। এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অন্যদিকে সঙ্গী রুম্পা দাস সন্ধ্যার দিকেই একটি নিরাপদ ক্যাম্পে ফিরে আসেন। শুক্রবার সকালে সুব্রতের আত্মীয়দের কাছে আসে একটি মোবাইল বার্তা, সুব্রত আর নেই। তবে এই তথ্যের কোনো সরকারি বা অভিযানের পক্ষ থেকে নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। ফলে পরিবারের সদস্যরা এখনও আশার আলো হারাচ্ছেন না। তারা বিশ্বাস করতে পারছেন না এত সহজে সুব্রত তাদের ছেড়ে চলে যেতে পারেন। এই ঘটনার পর থেকেই রানাঘাটে সুব্রত ঘোষের বাড়িতে শোকের ছায়া। পর্বতারোহণের মতো বিপজ্জনক অভিযানের সুরক্ষা ও পর্যাপ্ত প্রস্তুতির প্রশ্নও আবার উঠে আসছে। প্রশাসনের তরফ থেকে যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, পরিবার বা সংশ্লিষ্ট সংস্থার তরফ থেকে বিস্তারিত খোঁজ নেওয়া হয়, তাহলে হয়তো মিলবে সুব্রত ঘোষের প্রকৃত অবস্থার খবর। জন বার্লাকে আইনি চিঠি পাঠালেন শুভেন্দু অধিকারী। আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উন্নয়নে বাধা দেওয়ার অভিযোগ তুলে সরব হয়েছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিক সম্মেলন করে তার বিরুদ্ধে জন বার্লার মিথ্যে অভিযোগ করা নিয়ে আইনি নোটিশ পাঠানোর হুঁশিয়ারি দিয়েছিলেন। বৃহস্পতিবার রাতেই তার আইনজীবী মারফত জন বার্লার ইমেলে আইনজীবী সূর্যনীল দাসের মারফত লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
নোটিশে তিনি তার বিরুদ্ধে জন বার্লার করা অভিযোগের প্রমাণ দিতে বলেছেন। না হলে আগামী সাত দিনের মধ্যে লিখিতভাবে এবং প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে। সেই সঙ্গে এই ক্ষমা প্রার্থনা প্রধান ইংরেজি ও বাংলা সংবাদপত্রে এবং যে মিডিয়া চ্যানেলে এই মানহানিকর বক্তব্য প্রচারিত হয়েছে সেখানে প্রকাশ করতে হবে। এছাড়াও ভবিষ্যতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অন্য কোনো রকম মানহানিকর বক্তব্য দেয়া বা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। যদি এই দাবিগুলি পূরণ না হয় তাহলে তিনি দেওয়ানি ও ফৌজদারি আইনি পদক্ষেপ নেওয়ারও হুঁশিয়ারি দেন। হাওয়া অফিস আগেই জানিয়েছিল, আগামী কয়েকদিন রাজ্যের জেলায় জেলায় মুখ ভার থাকবে আকাশের। জায়গায় জায়গায় তুমুল ঝড় বৃষ্টি, কালবৈশাখীর দাপট দেখাবে। ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এক টানা ঝড় বৃষ্টিতে বেশ কিছু জেলায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে তাপমাত্রা। কবে কোন জেলায় ঝড় বৃষ্টি দুর্যোগ কবে কোন জেলায় ঝড় বৃষ্টি দুর্যোগ জানিয়ে দিল হাওয়া অফিস। হাওয়া অফিস জানাচ্ছে, আগামী বাইশে মে পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্র বিদ্যুৎ এবং ঝড়ের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েকদিন তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী চার দিন জেলায় জেলায় জারি হলুদ সতর্কতা। আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রার কোনো হেরফের না হলেও তার পরের দিনগুলিতে গাঙ্গেয় বঙ্গে তাপমাত্রা কমতে পারে দু তিন ডিগ্রি পর্যন্ত। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মালদা, কোচবিহার, দুই দিনাজপুরেও আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। আঠারো থেকে বিশে মে পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টিতে শস্যের ক্ষতি হতে পারে, সেই সতর্কতাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। বেলার দিকে তীব্র দাবদাহের পরিস্থিতি তৈরি হলে সকাল এগারোটা থেকে বেলা চারটে পর্যন্ত দীর্ঘক্ষণ তাপপ্রবাহের সংস্পর্শ এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। অপারেশন সিঁদুরে ধ্বংস হয়ে যাওয়া জঙ্গি নেটওয়ার্ক আবার গড়ে তোলার চেষ্টা করছে পাকিস্তান। শুক্রবার ভুজের বায়ুসেনা ঘাঁটিতে দাঁড়িয়ে এই দাবি করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি আরও বলেন, আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারের চিন্তাভাবনা করা উচিত পাকিস্তানকে ঋণ দেওয়ার বিষয়। এদিন ভুজের বায়ুসেনা ঘাঁটিতে উপস্থিত হয়ে অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য বায়ুসেনার যোদ্ধাদের প্রশংসা করেন রাজনাথ। সেখানেই তিনি জোর দিয়ে বলেন যে আইএমএফ এর ঋণের একটি বড় অংশ অবশ্যই জঙ্গি পরিকাঠামো গঠনে ব্যবহৃত হবে। এই ভুজ বায়ুসেনা ঘাঁটিকেই লক্ষ্য করে আঘাত এনেছিল পাকিস্তান, যা সাফল্যের সঙ্গে প্রতিহত করে ভারত। গত নয়ই মে ভারতের বিরোধিতা সত্ত্বেও পাকিস্তানকে এক বিলিয়ন ডলার আর্থিক সাহায্যের কথা ঘোষণা করে আইএমএফ। সেই বিষয়ে রাজনাথ বলেন, পাকিস্তান সরকার মুরিদকে এবং বাহাওয়ালপুরে অবস্থিত লস্কর ই তৈবা এবং জৈশ ই মোহাম্মদের জঙ্গি পরিকাঠামো পুনর্নির্মাণের জন্য আর্থিক সহায়তার ঘোষণাও করেছে।
আইএমএফ থেকে আসা এক বিলিয়ন ডলারের একটি উল্লেখযোগ্য অংশ অবশ্যই এই জন্য ব্যবহার করা হবে। এটি কি আইএমএফ এর পরোক্ষ অর্থ সাহায্য হিসেবে বিবেচিত করা হবে না? তিনি আরও বলেন, পাক সরকার সাধারণ করদাতাদের চোদ্দ কোটি টাকা খরচ করতে চলেছে, তাও সেটা মাসুদ আজহারের পরিবারকে দেওয়ার জন্য, যে কিনা রাষ্ট্রপুঞ্জের তালিকায় জঙ্গি। পাকিস্তানের মন্ত্রী রানা তানভীর হুসেনের মুরিদকে সফরের পরেই বলেন, এই ঘাঁটিগুলি পুনর্নির্মাণ করবে সে দেশের সরকার। তারপরেই এই দাবি করলেন রাজনাথ। দু হাজার চব্বিশের একুশে জুলাইয়ের মঞ্চে অভিষেক ঘোষণা করেছিলেন, লোকসভা নির্বাচনের ফলাফল সহ একাধিক মাপকাঠি সামনে রেখে সংগঠনের বিভিন্ন স্তরে রদবদল করা হবে। গত বছর সেপ্টেম্বরে অভিষেক জানান যে সংগঠনের রদবদলের খসড়া প্রস্তাব তিনি দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জমা দিয়েছেন। গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে তৃণমূলের নেতা কর্মীদের সভায় অভিষেক ফের জানান যে রদবদল আসন্ন। জেলায় জেলায় সংগঠনে কোথায় ফাঁক ফোকর রয়েছে, নির্দিষ্ট বিধানসভার কোন কোন বুথে সাংগঠনিক দুর্বলতা রয়েছে, গত পনেরোই মার্চ দলের ভার্চুয়াল বৈঠকে অভিষেক সে নিয়ে ফের বিশদে জানান। দু হাজার চব্বিশের ভোটের প্রেক্ষাপটে সংগঠনের প্রতিটি স্তরের নেতার পারফরমেন্স নিয়ে তিনি যে বিশদ হোমওয়ার্ক করেছেন, পনেরোই মার্চই অভিষেক বুঝিয়ে দিয়েছিলেন। চলতি মাসেই তৃণমূলে বহু প্রতীক্ষিত সাংগঠনিক রদবদলের ইঙ্গিত মিলছে। গত পাঁচ ছ মাসে বিভিন্ন কারণে এই রদবদল বারবার পৌঁছেছে। যদিও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাম্প্রতিক অতীতে একাধিকবার বলেছেন, ঠিক সময়ই রদবদল হবে এবং তা হবে পারফরমেন্সের মাপকাঠিতেই। মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাক নিয়ে বলেছিলেন, এই আইপ্যাক প্রশান্ত কিশোরের আইপ্যাক নয়, এটা অন্য আইপ্যাক। আজকের বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, ভুতুড়ে ভোটের ধরার কাজ আইপ্যাক করবে, আইপ্যাক দলকে প্রশিক্ষণ দেবে। আইপ্যাকের নাম করে বিভিন্ন নেতার কাছে ফোন যাচ্ছে। আইপ্যাকের নাম করে কোনো আপত্তিকর বিষয় থাকলে একটি ফোন নাম্বারে ফোন করে জানাতে হবে, সেই নম্বরও তিনি দিয়ে দিয়েছেন। আইপ্যাক যদি কোথাও যায় তাহলে সেই খবর জেলা সভাপতির কাছে আগাম থাকবে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক স্তরে রদবদল হতে চলেছে, এমনটাই একাধিকবার বৈঠকে জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে বেশ কিছুদিন ধরেই চর্চা চলছে। বদল হতে পারেন বেশ কয়েকজন জেলা সভাপতি, বদল হতে পারে ব্লক সভাপতিও। প্রায় চার হাজার কর্মীদের নিয়ে যে বৈঠক অভিষেক করেছিলেন, সেখানে অভিষেক স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন শীঘ্রই জেলা ও ব্লক স্তরে রদবদল হবে। সেই রদবদলের পারফরমেন্সই শেষ কথা। লোকসভা নির্বাচনের পর দলনেত্রীর কাছে যে রদবদলকে কেন্দ্র করে যে রিপোর্ট জমা দিয়েছিলেন, সেখানে পারফরমেন্সের কথাই তিনি উল্লেখ করেছিলেন।
চার সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে। ডিএ মামলায় রাজ্যকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। মামলার পরবর্তী শুনানি আগামী অগাস্ট মাসে। কেন্দ্রীয় হারে বর্ধিত ডিএর সমতুল হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের আন্দোলন চলছে। দীর্ঘদিন ধরেই ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন। এর আগে আঠেরো বার মামলার শুনানি পিছিয়ে গিয়েছে। শুক্রবার ফের মামলাটি ওঠে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে। এদিন মামলার শুরুতেই বিচারপতি সঞ্জয় করল রাজ্যের উদ্দেশ্যে বলেন, দীর্ঘদিন ধরে বিষয়টি আটকে, এবার পঞ্চাশ শতাংশ ডিএ মিটিয়ে দিন। জবাবে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি বলেন, পঞ্চাশ শতাংশ ডিএ মেটানো সম্ভব নয়, তাতে আর্থিকভাবে রাজ্যের কোমর ভেঙে যাবে। বিচারপতি পাল্টা বলেন, আপনাদেরই কর্মচারী, অসুবিধা হওয়ার কথা নয়। রাজ্যের তরফে যুক্তি দেখানো হয়, ডিএ সরকারি কর্মীদের সাংবিধানিক অধিকার নয়। সুপ্রিম কোর্টের পাল্টা যুক্তি, মহার্ঘ ভাতা সাংবিধানিক অধিকার নয় ঠিকই, কিন্তু তা বলে দিনের পর দিন টাকা না দেওয়াটাও কাজের কথা নয়। এরপর রাজ্যের আর্থিক দিক এবং সরকারি কর্মীদের পরিস্থিতি বিবেচনা করে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার অন্তর্বর্তী নির্দেশ দেয় শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হাইকোর্টের পর্যবেক্ষণে ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে পঁচিশ শতাংশ দিয়ে দিতে চার সপ্তাহে হবে। পরবর্তী শুনানিতে বাকিটা দেখা যাবে। মামলার পরবর্তী শুনানি অগাস্ট মাসে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে খুশি ডিএ আন্দোলনকারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এক সংবাদ মাধ্যমকে বলেন, কর্মচারীদের যে মহার্ঘ ভাতা প্রাপ্য সেটা রাজ্য সরকার এতদিন অস্বীকার করছিল। শীর্ষ আদালতের নির্দেশে এটা স্বীকৃতি পেল যে এটা আমাদের প্রাপ্য। আশা করি বিচার শেষে পুরো ডিএ পাব। উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মীরা এই মুহূর্তে আঠারো শতাংশ হারে ডিএ পান। কেন্দ্রের সঙ্গে তাদের ফারাক পঁয়ত্রিশ শতাংশ। আজকের জন্য এখানেই শেষ, তবে নতুন আপডেট নিয়ে খুব শীঘ্রই আসছি। সঙ্গে থাকুন কলকাতা পত্রিকার সাথে, কারণ সত্য খবর সবার আগে।